প্রিয় দর্শক, আজ ছন্দমালার নিবেদনে থাকছে বিদ্যাময় সরকারের লেখা দুর্দিনের থাবা। এখানে মূলত মানব জীবনের প্রান্তিক পর্যায়ের মানুষগুলার দুঃখ, কষ্ট আর যন্ত্রণাকে ফুটিয়ে তোলা হয়েছে। তাহলে শুরু করা যাক। জীবন তাদের থমকে গেছে কালো ধোঁয়ার বিষে, দেখেনি কভু রাঙা প্রভাত, কত ভোর যে হলো রাত, মাখেনি গায়ে মুক্ত বাতাস, পায়নি সুখের আভাস, স্বপ্নহীনা চোখগুলো তাদের নির্বাক চেয়ে রয়, কোমল প্রাণ আঘাতে আঘাতে কঠিন হয়ে যায়, দিবারাত্রি তাদের এক মনে হয় দীনতার কষাঘাতে, রুক্ষ দেহ, শ্রান্ত মন মুখ তুলে সুদূর শূন্যে ভাবে আর ভাবে অসহায় তারা গভীর অরণ্যে। মানব জীবনের যত আছে লাঞ্ছনা সমস্তই যেন তাদের কপালে বাঁধা, হতাশা আর পিছুটান তাদের কায় করে করে সর্বদা।